এবার গিয়েই তোমাকে নেওয়ার ব্যবস্থা করব। তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে এমন প্রতিশ্রুতি দিয়ে স্বামী পাড়ি জমালেন বিদেশে। তারপর খোঁজ নেই দশটি বছর। স্ত্রী তার স্বামীর ঠিকানায় নিয়মিত চিঠি লেখেন, কিন্তু কখনো একটি চিঠিরও জবাব আসেনি। মানুষটি বেঁচে আছে নাকি মরে গেছে এটাও তিনি জানতেন না। মেয়ের জন্মের পর তার নাম রাখা নিয়ে স্ত্রী খুব সুন্দর করে চিঠি পাঠালেন স্বামীকে। মাসের পর মাস কেটে গেল, জবাব এলো না। এমনই করে মেয়ের প্রথম কথা বলা, হাঁটা, প্রথম দাঁত ওঠা সবটাই লিখে তিনি তার স্বামীর ঠিকানায় পাঠিয়েছিলেন। কিন্তু অপেক্ষার পালা যেন শেষ হলো না। হঠাৎ করে একটা মানুষ কিভাবে উধাও হলো, কিভাবে হারিয়ে গেল? অসংখ্যবার স্বামীর বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে কেবল স্ত্রী তার স্বামীর জন্যই উদ্বিগ্ন ছিলেন। শাশুড়ি, দেবর কারোর মধ্যে তাদের ছেলে ভাইকে খোঁজার প্রয়াস দেখেননি কখনো। স্বামীর নিরুদ্দেশের পর অসংখ্যবার শাশুড়ি তার পুত্রবধূকে বের করে দেওয়ার চেষ্টা চালায়। ঘটনা জানাজানির পর স্ত্রীর পিতা এসেছিলেন মেয়েকে নিতে, কিন্তু এই নারী চলে যেতে অনিচ্ছুক ছিলেন। তিনি বিশ্বাস করেন তার স্বামী একদিন ফিরে আসবে, তার সামনেই আসবে। বাধ্য হয়ে পিতা চলে যান এবং তিনি তার কন্যা ও নাতনির ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেন। স্ত্রী একাই তার মেয়েকে বড় করে। অধীর আগ্রহে স্বামীর ফেরার অপেক্ষা করেন। কেটে গেল দশটি বছর। একদিন হঠাৎ জানতে পারেন তার স্বামী দেশে এসেছেন। শুনেই আনন্দে আত্মহারা হয়ে অভিমান করতে ভুলে গেলেন। ভুলে গেলেন দশ বছরের জমিয়ে রাখা সমস্ত যন্ত্রণা। মনে কত শত প্রশ্ন জমেছিলেন, তাও যেন মুহূর্তেই হারিয়ে গেল। স্ত্রীর উচ্ছ্বাসটুকু দীর্ঘক্ষণ হয়নি। তিনি জানতে পারেন দশ বছর আগে তার স্বামী দ্বিতীয় বিয়ে করেছেন এবং সেই নারীকে নিজের সাথে করে নিয়েও গিয়েছিলেন। আরও জানলেন তার পাসপোর্ট করার নাম করে সেদিন স্বামী তার সিগনেচার নিয়েছিল মূলত দ্বিতীয় বিয়ের অনুমোদনের জন্য। এই ঘটনা স্বামীর মা, ভাই, বোন, বন্ধু বান্ধব সবাই জানতেন। সবটা শুনে তিনি সম্পূর্ণ ভেঙে পড়লেন। তার এতদিনের অপেক্ষা বৃথা হয়ে যাওয়ার তীব্র কষ্টে মুষড়ে গেলেন। তিনি তখনই মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যান। স্বামীর সাথে আর দেখা হয়নি, কথাও হয়নি। দশ বছরের জমানো কত শত প্রশ্ন ছিল, অভিমান ছিল, সেগুলোও বলতে পারেননি।
নিজের বাড়ি ফিরে স্ত্রী চলে গেছে দেখে স্বামী প্রচণ্ড ক্ষুব্ধ হন। তার কথা ছিল, যাই হোক এভাবে মেয়েকে নিয়ে চলে যাবে কেন, তাই এমন মহিলাকে রাখা যাবে না। তিনি স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেন, মেয়ের সাথেও দেখা করেননি। কেটে গেল সতেরো আঠারো বছর। মেয়ে তার মায়ের সাথে নানা বাড়িতে থেকে বড় হয়েছে, বিয়ে হয়েছে, সন্তান হয়েছে। বহু বছর পর প্রথমবারের মতো মেয়ে তার বাবার সাথে দেখা করে। ব্যক্তিগত জীবনে তার বাবা ভালোই আছেন, সুন্দর মতো দ্বিতীয় সংসার করেছেন, সেখানে তার ছেলে মেয়েরা আছে। চারিদিকে এত রঙিনের মেলায় হারিয়ে গেলেন কেবল মেয়ের মা। তিনি আর বিয়ে বসেননি। সমস্ত বিশ্বাস ভরসা যেন তার নিঃশেষ হয়ে গেছে। হারিয়ে ফেলেছেন ভালোবাসা। প্রতারণা তার পুরো জীবনটাই শেষ করে দিয়েছে। তিনি এখনো বেঁচে আছেন। নিয়মিত প্রার্থনা করেন সৃষ্টিকর্তা যেন তার প্রাক্তনের কর্মফল না দেখিয়ে তাকে মৃত্যু না দেন। ধন্যবাদ।